হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই study Success কোচিং সেন্টারে। বন্ধুরা, তোমাদের জন্য আবারও চলে এসেছি আর একটি খুবই গুরুত্বপূর্ণ জেনারেল অ্যাওয়ারনেসের ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ক্লাস নম্বর ছাপ্পান্ন, ছাপ্পান্ন নম্বর ক্লাস, যেখানে রেগুলারের মতো পঁচিশখানা করে কোশ্চেন থাকবে। সম্পূর্ণ বিস্তারিতভাবে যে সকল কোশ্চেন আলোচনা করা দরকার সেগুলো আমরা করব। তো তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি, MTS দু হাজার পঁচিশের জন্য আমরা কিন্তু এই জেনারেল অ্যাওয়ারনেসের পঞ্চাশখানা ক্লাস করিয়ে দিয়েছি। তার পাশাপাশি যে টপিক ওয়াইজ ক্লাসগুলো করিয়েছি, তো অবশ্যই বলবো তোমরা কিন্তু ক্লাসগুলো দেখে নেবে। এবং তার সাথে সাথে তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, তোমরা যারা জানো না, তোমরা যারা নতুন রয়েছে আমাদের চ্যানেলে, তো তোমাদের জন্য বলে রাখি যে আমরা কিন্তু ইতিমধ্যে SSC MTS এবং হাবিলদার দু হাজার পঁচিশের জন্য মক টেস্ট শুরু করেছি, সম্পূর্ণ ফ্রিতে সবাই দিতে পারবে। তো তার জন্য সেই মক টেস্টের লিঙ্ক তোমরা কোথায় পাবে না, সেটা পাবে আমাদের টেলিগ্রামে। আমাদের Telegram study success coaching centre search করলেই তোমরা পেয়ে যাবে, বা ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, লিঙ্ক থেকে গেলেও পেয়ে যাবে। তো সেখানে যাবে, গেলেই তোমরা কিন্তু মক টেস্টের লিঙ্ক পেয়ে যাবে। তোমাদের জেনারেল অ্যাওয়ারনেসের আমরা কিন্তু ইতিমধ্যে দুখানা মক টেস্ট আপলোড করে দিয়েছি। প্রত্যেকটা মক টেস্টে পঁচিশখানা করে কোশ্চেন, পঁচাত্তর নাম্বার, পঁচিশ মিনিট সময়। সঠিক উত্তরের জন্য প্লাস তিন, ভুল উত্তরের জন্য মাইনাস ওয়ান। এইভাবে দুটো মক টেস্ট দেওয়া হয়েছে। পরবর্তীতে কিন্তু আরও মক টেস্ট তোমাদের জন্য দেওয়া হবে। তো মক টেস্টগুলো অবশ্যই বলবো তোমরা দাও, তোমরা তোমাদের প্রিপারেশনটা কেমন রয়েছে সেটা কিন্তু একটু চেক করে নাও। এইভাবে আমরা কিন্তু আমরা যে কোশ্চেনগুলো দিচ্ছি সম্পূর্ণ কিন্তু একদম মানে যে সকল কোশ্চেনগুলো আসার মতো তোমরা এক্সামের সঙ্গে মিলিয়ে নিতে নেবে, যখন এক্সাম হবে দেখবে যেরকমই এক্সামে যেভাবে হয় ঠিক সেইভাবেই কিন্তু আমরা কিন্তু মক টেস্টগুলো দিচ্ছি। তো সেখানে অনেকেই মক টেস্ট ইতিমধ্যে দিয়েছে। তো তোমরা যদি মক টেস্ট দাও তোমাদেরও কিন্তু র্যাঙ্ক দেখাবে এইভাবে, ফার্স্ট এক দুই তিন এইভাবে দেখাবে, তারপরে পরপর কিন্তু একের পর এক র্যাঙ্কগুলো তোমরা নিজেরাই তোমাদের ওইখানে দেখতে পাবে। তো যেভাবে আমাদের টেলিগ্রামে বলা রয়েছে সেইভাবে স্টেপ ফলো করবে, করলে কিন্তু তোমরা মক টেস্টগুলো দিতে পারবে। বোঝা গেল? তো অবশ্যই বলবো টেলিগ্রামে গিয়ে টেলিগ্রামে জয়েন করে যেভাবে আমরা বলেছি সেইভাবে স্টেপ ফলো করে মক টেস্টগুলো কিন্তু অবশ্যই দাও। তো চলো এখন দেখে নিই আজকের ক্লাসে ফার্স্ট কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন কী রয়েছে? স্বসহায়ক গোষ্ঠী ব্যাংক লিঙ্কেজ প্রোগ্রামের ধারণাটি প্রবর্তিত হয়েছিল। স্বসহায়ক গোষ্ঠী ব্যাংক লিঙ্কেজ প্রোগ্রামের ধারণাটি প্রবর্তিত হয়েছিল কি হবে? এসআইডিবিআই, আরবিআই, নাবার্ড না এসবিআই? বলো। এটা কিন্তু আমরা এক্সট্রা ডিটেলসের মাধ্যমে এগুলো আলোচনা করে দিয়েছি আগে, তো সেটা এখন কোশ্চেনের মাধ্যমে কিন্তু আমরা পাচ্ছি। তো এটা সঠিক অ্যান্সার হবে নাবার্ড, নাবার্ড হয়ে যাবে সঠিক অ্যান্সার। এই জন্য বলি যে আমরা যে এক্সট্রা ডিটেলসগুলো দিয়েছি ওইগুলো কিন্তু তোমরা ভালো করে পড়ো। আমরা আমাদের যে নোটসগুলো তোমরা পারচেজ করেছো, বারবার তোমাদেরকে সবাইকে বলছি যে এক্সট্রা ডিটেলসগুলো একটু ভালো করে পড়বে। তো এখান থেকে দেখে নাও এই এসএইচজি, এসএইচজি যেটা হচ্ছে সেলফ হেল্প গ্রুপ, এর ফুল ফর্ম উনিশশো বিরানব্বই থেকে তিরানব্বই সালের গ্রামীণ এলাকায় স্বসহায়ক গোষ্ঠীগুলি, যেটা হচ্ছে এস এইচ জি আর্থিক সহায়তা প্রদানের জন্য এই নাবার্ড দ্বারা স্ব-সহায়তা গোষ্ঠী ব্যাংক লিঙ্কেজ প্রোগ্রাম চালু করা হয়েছিল। ব্যাংক সখী, ব্যাংক সখী হলো একটি শব্দ যা মহিলা স্বসহায়ক গোষ্ঠী সদস্যদের জন্য ব্যবহৃত হয় যারা ব্যাংকিং এজেন্ট হিসেবে নিযুক্ত হন। ব্যাংক সখী নামটা মনে রাখো। উনিশশো বিরানব্বই সালে ভারতে স্বনির্ভর গোষ্ঠী ব্যাংক লিঙ্কেজ কর্মসূচি চালু করা হয়েছিল। তাহলে কত সাল? উনিশশো বিরানব্বই সাল। স্বনির্ভর গোষ্ঠী ব্যাংক লিঙ্কেজ কর্মসূচি অর্থাৎ S H G B L P. এইবার দেখো দু নম্বর কোশ্চেন, কোন বছরে ভারত ফিফা অনূর্ধ্ব সেভেন্টিন মহিলা ফুটবল বিশ্বকাপের আয়োজন করেছিল? ফিফা অনূর্ধ্ব সেভেন্টিন মহিলা ফুটবল বিশ্বকাপের আয়োজন করেছিল। সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার তিন, দু হাজার বাইশ সাল। দু হাজার বাইশ সালে। বিজয়পুরার কোন বিখ্যাত স্মৃতিস্তম্ভে একটি হুইসপারিং গ্যালারি রয়েছে যেখানে সাঁইত্রিশ মিটার দূর থেকেও সূক্ষ্ম শব্দ স্পষ্ট শোনা যায়? সাঁইত্রিশ মিটার দূর থেকেও সূক্ষ্ম শব্দ স্পষ্ট শোনা যায়। তো সেটা হচ্ছে গোল গম্বুজ। অপশান নাম্বার এক সঠিক অ্যান্সার গোল গম্বুজ। গোল গম্বুজ হলো ভারতের কর্ণাটকের একটি শহর বিজাপুরে অবস্থিত সতেরো শতকে একটি সমাধি। ষোলোশো উনষাট সালে ইন্দো সারাসেনিক শৈলীতে নির্মিত স্মৃতিস্তম্ভটি হল আদিল শাহী রাজবংশের মোহাম্মদ আদিল শাহের সমাধি, যিনি চোদ্দোশো নব্বই থেকে ষোলোশো ছিয়াশি সাল পর্যন্ত বিজাপুরের সালতানাত শাসন করেছিলেন। ঠিক আছে, তথ্যগুলো কিন্তু ভালো করে তোমাদেরকে রিভিশন দিতে হবে। এখন ক্লাসে শুনে নাও, তারপর আমাদের নোটস ধরে জিনিসগুলোকে আবার পড়ো, দেখবে এক এক করে কিন্তু জিনিসগুলো খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে, মাথায় থেকে যাবে। এবং তারপরে তোমরা মক টেস্টটা দেবে, দিলে তো আরও সুন্দরভাবে হয়ে যাবে জিনিসগুলো। তো এবার দেখো চার নম্বর কোশ্চেন, ড্যাশ একজন ভারতীয় ম্যান্ডোলিন বাদক ম্যান্ডোলিন বাদক ছিলেন যিনি কর্ণাটিক শৈলীর শাস্ত্রীয় সঙ্গীতের একজন দক্ষ সুরকার ছিলেন। তিনি হচ্ছেন কে? না, তিনি হচ্ছেন অপশান নাম্বার তিন উপ্পালাপু শ্রীনিবাস। উপ্পালাপু শ্রীনিবাস, যিনি একজন কিন্তু ম্যান্ডোলিন বাদক। এরপরে দেখো পাঁচ নম্বর কোশ্চেন, নিচের কোন নৃত্য পরিবেশনে প্রধান পারকাশন যন্ত্র এডাক্কা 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 ব্যবহার করা হয়?
কোন নৃত্যে? না সেটা হচ্ছে মোহিনীআট্টম। মোহিনীআট্টম নৃত্যে কিন্তু এই পারকাশন যন্ত্র এডাক্কা ব্যবহার করা হয়। তোমাদের আগেও বলেছি যে নৃত্য থেকে কিন্তু আমরা ক্লাস দিয়েছি, টপিক ওয়াইজ যে প্লেলিস্টটা রয়েছে ওইখানে চলে যাবে, ওখান থেকে ক্লাসগুলো দেখে নেবে, ঠিক আছে। নৃত্যের ক্লাসটা কিন্তু অবশ্যই বলবো সবাই দেখে নেবে, এমটিএস এর জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট হচ্ছে নৃত্য। নৃত্য থেকে মিনিমাম তোমরা দুখানা কোশ্চেন পাবে, এই জন্য বলছি নৃত্যটাকে একটু ভালো করে দেখবে। ছ নম্বর কোশ্চেনটা দেখো, ভারতের দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? বহুবার আলোচনা করেছি, বলো। আমরা এই সকল কোশ্চেনগুলো বহুবার ধরে আলোচনা করি, এগুলো কিন্তু এক্সামে আসে, খুবই ইম্পর্টেন্ট। তো এটা সঠিক অ্যান্সার হবে লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ হয়ে যাবে সঠিক অ্যান্সার। দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে এই যে ভারতের যে মোট সাক্ষরতার হারটা, এটা ভালো করে মনে রাখতে হবে, চুয়াত্তর দশমিক শূন্য চার পার্সেন্ট, যেখানে পুরুষদের হচ্ছে বিরাশি দশমিক এক শূন্য আর মহিলাদের হচ্ছে পঁয়ষট্টি দশমিক চার ছয়। আর দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি ছিল কেরালা, ছিয়ানব্বই দশমিক দুই পার্সেন্ট। তারপর সর্বনিম্ন, সমস্ত রাজ্যের মধ্যে সর্বনিম্ন হচ্ছে বিহার। শীর্ষ পাঁচটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল যেখানে সাক্ষরতার হার সবচেয়ে বেশি, শীর্ষ যেগুলো কেরালা, তারপরে লাক্ষাদ্বীপ, মিজোরাম, গোয়া, ত্রিপুরা, পরপর রয়েছে এক দুই তিন। অবশ্যই এক দুই তিন ভালো করে মনে রাখতে হবে তোমাদেরকে। তারপর দেখো সাত নম্বর, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পূর্ববর্তী চার বছরের সময়কালে একজন ক্রীড়াবিদ দ্বারা ক্রীড়াক্ষেত্রে দর্শনীয় এবং সবচেয়ে অসামান্য পারফরম্যান্সের জন্য দেওয়া হয়। দু হাজার একুশ সালে প্যারা শুটিংয়ের জন্য পুরস্কারপ্রাপ্ত ছিলেন। তিনি হচ্ছেন কে? না তিনি হচ্ছেন অবনী লেখারা। অবনী লেখারা সঠিক অ্যান্সার। কে আঠারোশো বিরাশি সালে শিক্ষাগত সংস্কারের জন্য হান্টার কমিশন নিযুক্ত করেন? হান্টার কমিশন আঠারোশো বিরাশি সালে হান্টার কমিশন নিযুক্ত করেন কে করেছিলেন? না হচ্ছে লর্ড রিপন। লর্ড রিপন করেছিলেন। লর্ড রিপন আঠারোশো চুরাশি সালে প্রণীত ইলবার্ট বিলের সাথে যুক্ত ভারতের ব্রিটিশ ভাইসরয় ছিলেন। লর্ড রিপন ছিলেন ভারতের ভাইসরয় যিনি স্থানীয় বোর্ড নামে নির্বাচিত স্থানীয় সরকার সংস্থা গঠনের উদ্যোগ নিয়েছিলেন। লর্ড রিপনকে প্রথম কারখানা আইন আঠারোশো একাশি প্রণয়নের কৃতিত্ব দেওয়া হয়, যেখানে শিশুদের কর্মসংস্থান নিয়ন্ত্রণের বিধান ছিল। আর লর্ড রিপন আঠারোশো আটাত্তর সালে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল করেন। আঠারোশো আটাত্তর সালে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল করেন লর্ড রিপন। খুবই ইম্পর্টেন্ট তথ্য কিন্তু এগুলো। ন নম্বর দেখো, একজন রাজ্যপালের মেয়াদ কত? একজন রাজ্যের রাজ্যপালের মেয়াদ কত বছর? তো অবশ্যই অপশান নাম্বার দুই, পাঁচ বছর।
ভারতে সংবিধানের একশো তিপ্পান্ন ধারায় বলা রয়েছে যে প্রতিটি রাজ্যের জন্য একজন রাজ্যপালের বিধান, মানে প্রতিটি রাজ্যে একজন করে রাজ্যপাল থাকবে, এটা একশো তিপ্পান্ন নম্বর ধারায় বলা রয়েছে। ভারতের সংবিধানের ধারা একশো তিপ্পান্নতে উল্লেখ করা হয়েছে যে একজন ব্যক্তি দুই বা ততোধিক রাজ্যের রাজ্যপাল হিসেবে নিযুক্ত করা যেতে পারে। একজন ব্যক্তি দুই বা ততোধিক রাজ্যের রাজ্যপাল হতে পারেন, ঠিক আছে। এরপর দেখো দশ নম্বর কোশ্চেন, নিচের কোন বিবৃতি চোলদের সম্পর্কে সত্য? চোল রাজ্যের রাজধানী ছিল তাঞ্জোর, বিক্রম চোলের শিরায় চোল এবং পূর্ব চালুক্যদের রক্ত ছিল, না রাজেন্দ্র প্রথম চোল গঙ্গাইকোন্ডা চোল নামে পরিচিত। তো এই যে তিনটে অপশান, এদের মধ্যে আমাদেরকে সত্যটা খুঁজতে হবে। তিনটে অপশানের মধ্যে আমাদেরকে সত্যটা খুঁজতে হবে। সত্যটা কোনটা হবে না এক দুই তিন, তিনটেই কিন্তু এখানে চোলদের সম্পর্কে কিন্তু একদম সঠিক তথ্য এখানে দেওয়া রয়েছে। তার মানে কি কি না চোল রাজ্যের রাজধানী ছিল কি তাঞ্জোর, বিক্রম চোলের শিরায় চোল এবং পূর্ব চালুক্যদের রক্ত ছিল, আর রাজেন্দ্র প্রথম চোল মানে প্রথম রাজেন্দ্র চোল গঙ্গাইকোন্ডা চোল নামে পরিচিত। তাহলে এই তিনটে তথ্য কিন্তু তোমাদেরকে ভালো করে জেনে রাখতে হবে। এই তিনটে তথ্য থেকে তিনটে কোশ্চেন আবার পরবর্তীতে দিয়ে দিতে পারে। তাহলে এখানে তিনটেই কিন্তু সঠিক তথ্য। এবার তোমরা যারা এখনও ক্লাসটাকে লাইক করোনি, কেন লাইক করোনি বলো? ক্লাস ভালো লাগছে না? যদি লাগছে লাইকটা করে ফেলো, তোমাদের অ্যাটেন্ডেন্সটা দাও, লাইকটাই তো তোমাদের অ্যাটেন্ডেন্স, ঠিক আছে। তাছাড়া তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে ক্লাসটা। তার পাশাপাশি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু তোমরা রেগুলার পেয়ে যাবে। ঠিক সন্ধ্যে সাড়ে ছটায়, টাইম মনে রাখবে, ঠিক সন্ধ্যে সাড়ে ছটায় আমাদের কিন্তু ক্লাস দেওয়া হয় এমটিএস এর জন্য। হয় তোমরা এই General knowledge মানে সমস্ত টপিক একসঙ্গে, জেনারেল অ্যাওয়ারনেসের টপিক একসঙ্গে মিলে ক্লাস পাবে, নাহলে টপিক ওয়াইজ ক্লাস পাবে। ক্লাস তোমরা পাবে রেগুলার। এই জন্য বলছি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা যেটা আমাদের এখনও এই এমটিএস দু হাজার পঁচিশের জন্য স্টাডি ম্যাটেরিয়ালগুলো নাও নি, এমটিএসের জন্য যে আমরা ইম্পর্টেন্ট নোটসগুলো বানিয়েছি সেগুলো তোমরা যারা এখনও পারচেজ করোনি, তো যদি পারচেজ করতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো, বা ওই নাম্বারেই তোমরা পেমেন্ট করে তোমাদের স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠালে তোমাদেরকে আমরা আমাদের যে টেলিগ্রাম পেড গ্রুপ রয়েছে সেখানে অ্যাড করে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু পিডিএফগুলো কালেক্ট করে নিতে পারবে। তো প্রাইস পড়বে মাত্র একশো নিরানব্বই টাকা। তোমরা তোমাদের এ টু জেড এমটিএসের সকল প্রকার নোটস, সমস্ত সাবজেক্ট ম্যাথ, রিজনিং, ইংলিশ এবং জিকে সমস্ত প্রকারের নোটস তোমরা পেয়ে যাবে। সবথেকে বেশি তোমরা যেটা পাবে সেটা হচ্ছে জিকে। জিকেতে অনেক কিছু, জিকে তো তোমরা জানো জিকে কোনোদিন পড়ে শেষ করা যায় না, ঠিক আছে। জিকে প্রচুর প্রচুর জিকে, তো সেই জন্য জিকে নোটস কিন্তু তোমরা অনেক কিছুই পাবে। দুশো পঞ্চাশখানা practice set, topic wise current affair দু হাজার চব্বিশ পঁচিশ স্ট্র্যাটেজি জিকে চোদ্দোখানা টপিক। এছাড়া তোমরা ইংলিশ পেয়ে যাবে, ইংলিশেরও অনেক নোটস পাবে, ঠিক আছে, ইংলিশেরও নোটস পাবে। ম্যাথ আর রিজনিং এই দুটো টপিকটাকে একটু কম রাখা হয়েছে, এগুলো তোমাদের কাট অফের সঙ্গে অ্যাড হয় না, শুধুমাত্র পাস করতে হয়, তার জন্য এগুলো টপিকটা কম রেখেছি, যেইটুকু রেখেছি ওইগুলো পড়লেই চলবে। আর রিসেন্ট তোমাদের অনেকের ভয় থাকে যে এই যে এডুকেটিভ প্যাটার্ন, যে এডুকেটিভ যেহেতু এক্সাম লিখছে তার প্যাটার্নের যে কোশ্চেনগুলো, তো সেগুলোর ভয় পাওয়ার দরকার নেই। আমরা যে টপিক ওয়াইজ ক্লাসগুলো করাচ্ছি ওগুলো দেখবে, ওগুলো দেখলেই বুঝতে পারবে, বেশি কিছু ভয় পাওয়ার দরকার নেই তোমাদের, বিশেষ করে MTS এক্সামের স্টুডেন্টদের জন্য। আর মক টেস্ট তো নেওয়া হচ্ছে, তো মক টেস্টগুলো অংশগ্রহণ করবে, ঠিক আছে। তো যদি নোটসগুলো নিতে চাও তো অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করো। এবার দেখো পরবর্তী কোশ্চেন কী রয়েছে। ওয়ান টাইম সঙ্গীত নাটক একাডেমি অমৃত পুরস্কার দু হাজার বাইশের জন্য কতজন শিল্পীকে নির্বাচিত করা হয়েছে? ওয়ান টাইম সঙ্গীত নাটক একাডেমি অমৃত পুরস্কার দু হাজার বাইশের জন্য কতজন শিল্পীকে নির্বাচিত করা হয়েছে? সঠিক অ্যান্সার অপশান নাম্বার তিন, ছিয়াশি, ছিয়াশি জনকে নির্বাচিত করা হয়েছে। ভারতীয় জাতীয় কংগ্রেসের নিচের কোন অধিবেশনে প্রধান ছিলেন সরোজিনী নাইডু? ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনের প্রধান ছিলেন সরোজিনী সরোজিনী নাইডু? সঠিক অ্যান্সার অপশান নাম্বার তিন, কানপুর উনিশশো পঁচিশ, কানপুর উনিশশো পঁচিশ অধিবেশন। কোন স্থানীয় ঝড় কোন স্থানীয় ঝড় কালবৈশাখী নামেও পরিচিত? কালবৈশাখী নামেও পরিচিত কোন স্থানীয় ঝড়টি? তো সেটা হচ্ছে নর ওয়েস্টার্স, নর ওয়েস্টার্স, যেটা কিন্তু কালবৈশাখী নামেও পরিচিত। নবী মুহাম্মদের জন্মবার্ষিকী হিসেবে কোন উৎসব পালিত হয়? নবী মুহাম্মদের জন্মবার্ষিকী হিসেবে মিলাদ উন নবী, মিলাদ উন নবী এই উৎসবটি পালিত হয়। নবী মুহাম্মদের জন্মবার্ষিকী উপলক্ষে মিলাদ উন নবী উৎসব পালিত হয়। ইসলামিক চন্দ্র ক্যালেন্ডারের তৃতীয় মাস এই রবিউল আওয়ার আওয়ালে সংগঠিত হয়, যা চাঁদ দেখার সাথে শুরু হয়, যা চাঁদ দেখা চাঁদ দেখার সাথে শুরু হয়। পনেরো নম্বর কোশ্চেন, ক্ষতিকারক অণুজীবকে মেরে খাওয়ার জন্য নিরাপদ করতে ট্যাপের জলে সাধারণত কোন পদার্থ যোগ করা হয়? ক্ষতিকারক অণুজীবকে মেরে খাওয়ার জন্য নিরাপদ করতে ট্যাপের জলে সাধারণত কোন পদার্থ যোগ করা হয়? তো সেটা হচ্ছে ক্লোরিন। ক্লোরিন মেশানো হয় জলে জীবাণুমুক্ত করার জন্য।
সেটা এভাবে কোশ্চেনটা না বলে যে অনেক আমরা কোশ্চেন কী বলেছি, জলে জীবাণুমুক্ত করার জন্য কী ব্যবহার করা হয়, ক্লোরিন ব্যবহার করা হয়, তো সেটাকে না বলে সেটাকে একটু অন্যরকমভাবে ঘুরে বলছে, তাই না? ষোলো নম্বর দেখো, নিচের কোন খাতে দু হাজার উনিশ থেকে কুড়ি সালে সবচেয়ে বেশি শতাংশ নারী নারী শ্রমিক নিয়োজিত হয়েছে? সবচেয়ে বেশি শতাংশ নারী শ্রমিক নিয়োজিত হয়েছে সেটা হচ্ছে কৃষি, কৃষিতে। ভারতের কোন অঞ্চলে লোহা ও ইস্পাত শিল্পের সর্বাধিক ঘনত্ব রয়েছে? লোহা এবং ইস্পাত শিল্পের সর্বাধিক ঘনত্ব রয়েছে ভারতের কোন অঞ্চলে? তো সেটা হচ্ছে ছোটনাগপুর মালভূমি, ছোটনাগপুর মালভূমি অঞ্চলে। ভারতীয় সংবিধান প্রণয়নের সময় গণপরিষদে মোট এগারোটি অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। কতদিনের জন্য বৈঠকগুলি বিস্তৃত ছিল? এগারোটি অধিবেশন কতদিনের জন্য বৈঠকটি বিস্তৃত ছিল? একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি দিনের জন্য। পাকিস্তানের বিখ্যাত ক্রিকেটার ইমরান খান, ইমরান খানের আত্মজীবনীর শিরোনাম কোনটি? না সেটা হচ্ছে all round view, all round view. কুড়ি নম্বর কোশ্চেন, কোন কেন একজন ব্যক্তির ওজন উত্তর বা দক্ষিণ মেরুতে বেশি হবে? উত্তর বা দক্ষিণ মেরুতে একজন ব্যক্তির ওজন বেশি হবে কেন হবে? কারণ হচ্ছে অক্ষাংশের সাথে পৃথিবীর কেন্দ্রাতিক বলের তারতম্যের কারণ। অক্ষাংশের সাথে পৃথিবীর কেন্দ্রাতিক বলের তারতম্যের কারণেই কিন্তু এটা হয়ে থাকে। একুশ নম্বর, বেশিরভাগ বাস্তুতন্ত্রের জন্য শক্তির প্রাথমিক উৎস কী? বেশিরভাগ বাস্তুতন্ত্রের জন্য শক্তির প্রাথমিক উৎস, এটা কিন্তু আগের ক্লাসে আমরা পড়েছিলাম, কি গতকালের ক্লাসে আমরা পড়েছিলাম না কি না? এটা সহজ, একদম ইজি, সূর্যালোক, তাই কি না? সব শক্তির উৎস সূর্য। কোন কবি সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি রচনা করেন? সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি এটা রচনা করেন কি না হচ্ছে হরিসেন। ভালো করে মনে রাখো, হরিসেন এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। এই এলাহাবাদ প্রশস্তি এটি প্রয়াগ প্রশস্তি নামে পরিচিত। এটি এলাহাবাদে পাওয়া সমুদ্রগুপ্তের একটা স্তম্ভ শিলালিপি এবং সংস্কৃতে রচিত। এটি রচনা করেছিলেন হরিসেন। হরিসেন ছিলেন গুপ্ত বংশের রাজা সমুদ্রগুপ্তের দরবারি কবি। বৃহৎ কথাকোষ গ্রন্থের লেখকও হলেন কিন্তু এই হরিসেন। তাহলে খুবই ইম্পর্টেন্ট তথ্য, বুঝতে পেরেছো জিনিসগুলো, কতগুলো তথ্য এখানে দেওয়া রয়েছে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা থেকে একটা করে কোশ্চেন আসতে পারে। তেইশ নম্বর দেখো, কোন ভারতীয় রাজ্যের মন্ত্রিসভা দু হাজার তেইশ সালের জুলাই মাসে কুই কুই ভাষাকে অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত করার সুপারিশ করার প্রস্তাব অনুমোদন করেছিল?
কোন রাজ্য? না, সেটা হচ্ছে ওড়িশা, ওড়িশা রাজ্য। গ্রামীণ যুবকদের কর্মসংস্থানযোগ্য দক্ষতার সজ্জিত করার জন্য ভারত সরকার ড্যাশের সহযোগিতায় দু হাজার তেইশ সালে অক্টোবরে স্কিল অন হুইলস মিশন চালু করেছিল। স্কিল অন হুইলস মিশন এটা চালু করেছিল হচ্ছে ইন ইন্ডাসইন্ড ব্যাংক, ইন ইন্ডাসইন্ড ব্যাংকের সহযোগিতায়। লাস্ট কোশ্চেন, নিচের কোন ধরনের অঞ্চলে একই দিন এবং একই রাতের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা তারতম্য পরিলক্ষিত হয়? কোন ধরনের অঞ্চলে একই দিন এবং একই রাতের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা তারতম্য পরিলক্ষিত হয়? সেটা হচ্ছে মরুভূমি। মরুভূমিতে অপশান নাম্বার তিন হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো এই ছিল মোট আজকের পঁচিশখানা কোশ্চেন। আশা করি সবার ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যারা এখনও লাইক করতে বাকি রয়েছে তো অবশ্যই বলবো লাইকটা করে ফেলো। তার সাথে নিশ্চয়ই এতক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছো, কেননা এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস তোমরা কিন্তু আমাদের চ্যানেলেই পাবে। আর এবার তোমরা চলে যাও টেলিগ্রামে, ঠিক আছে? লিঙ্ক রয়েছে, লিঙ্ক থেকে টেলিগ্রামে চলে যাবে। ওখানে গিয়ে তোমরা কিন্তু টেলিগ্রামে জয়েন করে ফেলো। ওখানে তোমরা তোমাদের সমস্ত কিছু, তোমাদের জব রিলেটেড নতুন নতুন জব রিলেটেড আপডেট, তোমাদের এক্সাম রিলেটেড আপডেট এবং ইম্পর্টেন্ট নোটস সমস্ত কিছু পাবে আমাদের ওই টেলিগ্রামে। এবং মক টেস্টের লিঙ্ক, তোমরা আমাদের যা মক টেস্ট আপলোড করবো প্রত্যেকটা লিঙ্ক তোমাদের ওই টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা কিন্তু গিয়ে মক টেস্টগুলো দিতে পারবে। আর এই যে ইম্পর্টেন্ট নোটসের কথা আগে বলেছিলাম, যদি নিতে চাও দেখো পুরো সম্পূর্ণ একদম ফুল কভারেজ পেয়ে যাবে। এমটিএসের সমস্ত প্রকারের নোটস তোমরা পেয়ে যাবে আমাদের কাছ থেকে মাত্র একশো নিরানব্বই টাকায়। তো তার জন্য কী করতে হবে তোমাদেরকে, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার নিশ্চয়ই, তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে মেসেজ করো। তো তোমরা টেলিগ্রামে গিয়ে গেলেও তোমাদের এই পিডিএফগুলো ডেমো দেখতে পাবে, বা আমাকে মেসেজ করবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যদি বলো ডেমো দেখার কথা তাহলে আমরাও ওখানে তোমাদের ডেমো পাঠিয়ে দেবো, ঠিক আছে? আর তাছাড়া তোমরা যদি টেলিগ্রামে ডেমো দেখে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা তোমরা পেমেন্ট করে যদি তার স্ক্রিনশটটা আমাদের পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপে, তাহলে তোমাদেরকে আমরা টেলিগ্রামে অ্যাড করে ফেলবো, ঠিক আছে? তো দেখো, ভাবো, যদি নিতে চাও, দরকার হলে তোমরা টেলিগ্রামে যাও না, ডেমোটা দেখো, দেখার পরে যদি মনে হয় যে নেবে তো নেবে, না তো না, ঠিক আছে?